দেখেন এই যে লেগুনাতে যে বাচ্চাগুলো কাজ করে তাদের কি পরিমাণ কষ্ট এবং পরিশ্রম হয়ে থাকে। একটা কাঠ যদি এখান থেকে পড়ে যায় তাহলে এখানে কি অবস্থা হতে পারে। আজকে বের হতে হতেই যদি জ্যাম পাওয়া যায় তাহলে তো আজকের ব্লগটা খুব প্যারাদায়ক হবে। সো আমি এটা ভাবছি। দেখেন এই যে লেগুনাতে যে বাচ্চাগুলো কাজ করে তাদের কি পরিমাণ কষ্ট এবং পরিশ্রম হয়ে থাকে। ওরা ঝুলে আছে রীতিমতো। কেন ওদের এরকম ঝুলে থাকার অর্থ হচ্ছে যে আমি আমি মনে করি যে আমাদের ফিউচার বাংলাদেশ এভাবে ঝুলে আছে। প্রতিটা বড় লোক যদি এটা করতো, একটা করে শিশুর দায়িত্ব নিত, তাহলে হয়তো এইভাবে লেগুনাতে ওদের ঝুলে থাকতে হয় না। এই কষ্টটা দেখার পরে অবশ্যই সবার খারাপ লাগার কথা, আমারও ঠিক তেমনই লাগতেছে। দেখেন কত রিস্ক, এখানে যদি ও পড়ে যায়, পড়ে যাওয়ার পর ওর সাথে কি কি ঘটতে পারে একবার আইডিয়া করতে পারেন। সো চলেন একটু সামনে আগাই। এইভাবে যদি হয়ে থাকে দেশের পরিস্থিতি, তাহলে আসলে এটা বলা বাহুল্য যে আমাদের মাথা নিচু করা ছাড়া কোনো বুদ্ধি নেই। সো এগুলো আসলে খারাপ জিনিস। দেখেন এই একটা লেগুনাতে কিভাবে ওরা ঝুলে আছে। সো ওরাই মূলত এই লেগুনাটাকে পরিচালনা করে এবং এখান থেকে ভাড়া তোলে। যদিও ওদের ফ্যামিলির জন্য এই জিনিসটা ওদের করতেই হয়, তবে আমি বলবো যে গভর্নমেন্ট আর যদি জনগণ ওদের পাশে দাঁড়ায় তাহলে হয়তো এই কাজটা করতে পারে না। আমরা মধ্যবিত্তরা চাইলেও এই জিনিসগুলো করতে পারি না। হ্যাঁ, আমি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি ব্যাপারগুলোর জন্য, সরি। তবে আমার বলতে হচ্ছে যে ওরা যদি এইরকমটা করে তাহলে আমি মনে করি পুরো বাংলাদেশ এখানে ঝুলে আছে। কিচ্ছু বলার নাই। দেখেন ওরা কি করতেছে, ওরা এটাকে এনজয় হিসাবে নিছে, এসে দুষ্টুমি করতেছে, বাট এটা অনেকটাই রিস্কি। ওর যদি হাতটা পড়ে যায় তাহলে এই বাসের সাথে ওর কি, মানে এই গাড়ির সাথে ওর কি হতে পারে একবার আইডিয়া করে দেখেন। যাই হোক, অনেকক্ষণ ধরে কথা বলছিলাম এই ব্যাপারগুলো নিয়ে। দেখেন এই হাই রোডে যেই স্পিডে গাড়ি চলে, এই হাই রোডের স্পিডের সাথে ওদের লেগুনা কখনোই পেরে উঠতে পারে না। যেভাবে ওরা গাড়ি চালায় এবং থামায়, তাতে করে হঠাৎ করে ব্রেক যদি করে তাহলে হয়তো এই বাচ্চাদের জন্য লাইফটা অন্ধকার পর্যন্ত হয়ে যেতে পারে। এমন অনেক অঘটন ঘটেছে বাংলাদেশের মধ্যে, যেগুলো অনেক শিশুরাই এই সব দুর্ঘটনার সাথে তারা মানে পরিচিত হয়েছে, যে দুর্ঘটনা তাদের সারা জীবনের জন্য কান্না হয়ে গেছে। বাচ্চাদের কথা যেটা বলছিলাম, আসলে ওরা শিশু, ওদের এই মুহূর্তে ওদের পড়াশোনা দরকার, ওদের সুন্দর একটা লাইফ লিড করা দরকার। বাট ওরা যেভাবে লাইফটা লিড করতেছে এর কারণটা কি? ওদের ফ্যামিলি, ওদের ফ্যামিলির জন্যই কষ্ট করতে হচ্ছে। তো ওদের ফ্যামিলিতে আমরা যারা মধ্যবিত্ত আছি তারাই ব্যাপারগুলো খুব জানি যে কতটা কষ্ট করে একটা সন্তান এই পরিবার থেকে মানুষ হতে পারে। দেখেন ওদের ফিউচারটা কি হতে পারে, ওরা যদি পড়াশোনা না করে ওদের ফিউচারটা কি হতে পারে। ফিউচারটা এটাই হবে, হয়তো কোনো দিনমজুর, না হয়তো কোনো দোকানের কর্মচারী, আর না হয়তো ছোটোখাটো কোনো ফুটপাতের ব্যবসায়ী। এইভাবেই তো হয়ে যাচ্ছে। আর পড়াশোনা করেও বা মানুষ কি করবে? তো সব কিছুই আমার কাছে মনে হয় যে আমাদের কালচারাল একটা ব্যাপার দাঁড়ায় গেছে যে আমরা যেভাবে বড় হচ্ছি বা পরিবেশটা যেভাবে আমাদেরকে তৈরি করতেছে সেটা কতটুকু ঠিক আছে আমি জানি না। তবে আমার কাছে মনে হয় আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু যদি আমরা রেখে বাকিটুকু যদি আমরা সবাইকে শেয়ার করতে পারি, তাহলে হয়তো এই সমাজটা হয়তো পরিবর্তন হবে। তো সমাজের পরিবর্তনের কথা বলছি, ভাবছেন যে ভিডিওতে এই ধরনের কথা বলছি, আমি নিজেই তো করতে পারি। না ভাই, পারি না। দেখেন আজকে এই যে এই যে পিক আপগুলোর সমস্যা, এই যে পিক আপটা যে এইভাবে করে পিক আপটা যে যাচ্ছে, পিক আপে কত কিছু নিয়ে যাচ্ছে। আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই পিক আপে যাচ্ছে হচ্ছে নর্মালি কাঠ, এই এই একটা একটা কাঠ যদি এখান থেকে পড়ে যায় তাহলে আমি এখান দিয়ে বাইক নিয়ে যাচ্ছি, তাহলে এখানে কি অবস্থা হতে পারে একবার চিন্তা করেন যে একটা কাঠ এসে আমার গায়ে পড়লো, তখন আমার পিছনে একটা গাড়ি, বড় গাড়ি, এবং এই কাঠটা গায়ে পড়ার কারণে যদি আমার গাড়িটা উল্টে যায় তখন আমার জীবনের একটা বড় ধরনের দুর্ঘটনা হবে, এটাই স্বাভাবিক। সো এই জিনিসগুলো কে দেখবে, কে দেখবে? ওরা এটা চাইলে ত্রিপল দিয়ে বেঁধে নিয়ে যেতে পারতো, বাট সেটা তারা করবে না। এর জন্যই নানান রকম অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে হয়ে থাকে। যেমন ধরেন এই যে আমার স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ভুরি ভুরি অ্যাক্সিডেন্টের কারণ হচ্ছে এই ধরনের অসচেতনতা। সো আমরা সব সময় চাইবো যে এগুলো এড়িয়ে চলুন, প্লিজ প্লিজ এড়িয়ে চলুন এইসব জিনিসগুলো। আমরা আর এগুলো দেখতে চাই না, আমরা সমাজটাকে সুন্দর করতে চাই, কেন আমরা সেগুলো পারি না করতে?